Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা তো ভালোই আছো ঠান্ডার মধ্যে, আর আমরাও বেশ ভালোই আছি। যদি গুড মর্নিং বললাম, কিন্তু গুড মর্নিং এখন নয়, এখন দুপুর হয়ে গেছে, প্রায় দেড়টা বাজতে চললো। তো আমরা এখন একটু বাগানে এসেছি। আমার হাজব্যান্ড বললো চলো বাগানে একটু গাছগুলোতে পানি দেব, সেই জন্য তিনজনে মিলেই চলে এলাম। যেহেতু আজকে ছুটির দিন শনিবার, আমার হাজব্যান্ডের ছুটি, মেয়ের ছুটি স্কুলের, তো সেই জন্য ভাবলাম চলো তিনজনে মিলে একসাথেই যাই, কাজগুলো করে নিই। যদিও স্নান করে নিয়েছি, আবার বাগানে এসে কি করব জানি না। হ্যাঁ, তো যখন বললো চলো যাওয়াই যাক, কারণ সপ্তাহ তো সবাই বাকি দিনগুলো কাজের মধ্যে ব্যস্ত থাকে, হয়তো একসাথে টাইম কাটানোই হয় না। তাই ভাবলাম চলো একসাথে টাইম কাটানো যাক। দেখো ও একটুখানি গাছের যে মাটিগুলো, সেখানে একটু মাটিগুলো খুঁড়ে খুঁড়ে এখানটা একটু যাতে পানিটা ঠিকঠাকভাবে থাকে সেই জন্য ব্যবস্থা করছে। দেখো পানিটা কি সুন্দর আছে, তাই না? সেই ব্যবস্থায় ও এতক্ষণ ধরে করলো। আর এদিকে আমার পাকা বুড়িও পাপাকে হেল্প করার জন্য উঠে পড়ে লেগেছে।
এই গাছগুলো একবার দেখাই, দাঁড়াও। মা কি করছো? এই গাছগুলো বয়স হচ্ছে আট মাস, তো গাছগুলো কতটা বড় হয়েছে তোমরা দেখো, অনেকটা বড়, অনেকটা, মানে এই জাস্ট মাটি, মাটি থেকে দেখো গাছটার উচ্চতা কতটা হয়েছে, অনেক বেড়েছে। এটা হচ্ছে মেহগিনি গাছ, না হ্যাঁ মেহগিনি গাছ। এইটা লম্বু গাছ না কি বলছে, এটা তো সেগুন গাছ সবাই চেনো। আর শাল আছে, শাল মনে হয় মাত্র সাতটা আছে, বেশি নেই। এইটা হচ্ছে শাল, এক দুই তিন চার পাঁচটা, মনে হয় পাঁচটা, পাঁচটাই তো দেখতে পাচ্ছি, পাঁচটা শাল গাছ, পাঁচটা। তো দেখো ঘন জঙ্গল হয়ে গেছে একদম, ভীষণ ভালো লাগে এখানে আসতে, আর বাগানটা বেশ দেখতেও ভালো লাগে। তোমাদের ওই উপরটায় উঠে আমি একবার দেখিয়ে দেবো। এখানে প্রচুর হাওয়া, মানে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। শীতকাল হয়তো রোদে থাকলে বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু এখানে এলে একদম প্রচণ্ড ঠান্ডা লাগছে, এত হাওয়া। মানে গরমকালেও যতটা আরামদায়ক, শীতকালে বেশি কষ্টদায়ক। তো প্রচুর হাওয়া দিচ্ছে, গাছপালায় ভর্তি, বুঝতেই পারছো, প্রচুর হাওয়া। আর দেখো চারিদিকে শুধু গাছ গাছ গাছ, কেমন লাগছে বুঝতেই পারছো। তো এলাম, ও বললো চলো, এখন দেড়টা বাজছে, তো বললো চলো।
ওর হেডফোন গলায় ঝুলিয়ে রেখেছি। বললো চলো একবার বাগান থেকে ঘুরে আসি, একটু ও কাজ করছে গাছের, না আমি এলাম। তো চলো পরে কথা বলছি। ফ্রেন্ডস, আমরা এখন কাটোয়ায় যাচ্ছি কার্তিক লড়াই দেখতে, মেলা আছে সেখানে যাব। তো রেডি হয়ে গেছি, এখন বাজে পৌনে পাঁচটা, আরও আগে বেরোনোর কথা ছিল, তো এখন বেরোলাম। তো চলো, দেরি হয়ে গেছে অলরেডি, সোয়েট জ্যাকেট পরে নিয়েছি, ওখানে গিয়ে খুলে দেবো। যেহেতু ফাঁকা রাস্তায় বাইকে যাব তো ঠান্ডা লাগতে পারে, একে আমার ঠান্ডা লাগানো যাবে না, তোমরা সবাই জানো। তো সেই জন্য জ্যাকেটটা পরে নিয়েছি, ওখানে গিয়ে খুলে দেবো। তো চল দেখা যাক তোমাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারি। তো চলো বাই বাই, পরে দেখা হবে। হ্যাঁ,
আমরা এখন বুর্জ খালিফা দেখতে চলে এসেছি। না না, দুবাইয়ের বুর্জ খালিফা নয়, এই কাটোয়াতে একটা প্যান্ডেল করেছে বুর্জ খালিফা, তো সেটা দেখার জন্যেই চলে এসেছি। তো এত ভিড় ছিল, এতটাই লাইন ছিল, তো তারই মাঝে টপাটপ করে একদম ভিতরে চলে এসেছি। তো সবাই ফটো তোলায় ব্যস্ত, আমরাও সেই ফাঁকে ঢুকে পড়েছি এবং দেখলাম বেশ সুন্দর করেছে আর লাইটিংও খুব ভালো হয়েছে, বেশ ভালো লেগেছে আমাদের। তবে এখানে বেশিক্ষণ থাকবো না, ভাবছি এবার সামনের দিকে এগিয়ে যাব, কারণ এখনও তো অনেক কিছু দেখার বাকি, এটাই তো ফার্স্ট, অনেক কিছু দেখার বাকি, অনেকটা রাস্তা হাঁটতে হবে। তাই ভাবলাম বেশিক্ষণ থেকে লাভ নেই, তো চলো আমরা এবার বেরিয়ে পড়ি। এখন আমরা ফুলের দোকানে চলে এসেছি। ও একটা গোলাপ কিনছে, জানি না কাকে দেবে, কোনো মেয়েকে কিনা। তো চলো দেখি ও গোলাপটা কাকে দেয়, কিনছে তো দেখাই যাক কাকে দেয়।
আমাদের গোলাপটা এইরকম তো নয়, এইরকম নয়। সরে সরে, thank you.
কুড়ি টাকা। হ্যাঁ দেবো।
দাও ঝোলাটা আমাকে দাও, আমি ধরছি।
তিনটে দিও, তিনটে। কটা দাদা? একটা না দুটো?
দুটো।
দুটো দাও।
পাপা ধরে ধরে খাবে, হ্যাঁ? আস্তে আস্তে। এইদিকে এসো, এইদিকে এসো, এইদিকে পাপা, এখানে বসো, এখানে বসো। হ্যাঁ আন্টি বসছে, আর উল্টাবে না, আন্টি বসেছে না।
আন্টি বসছে, তুমি বসো। মুখটা ধোয়া আছে?
আমি এখানে দাঁড়াচ্ছি, উল্টাবে না, নাও খেয়ে নাও। এটাই কি বলে, কি আইসক্রিম এটা?
কাঁটা লাগা।
কাঁটা লাগা?
আমাদের মেদিনীপুরে এটাই বলে।
আমি মুখে ইয়ে আছে, গুটকা আছে।
ধোয়া।
পাপা টেস্টি।
দেখো এত ঠান্ডার মধ্যে আমরা আইসক্রিম খাচ্ছি। আমরা খেতে খুব ভালোবাসি, তাই যা পাচ্ছি খেয়ে যাচ্ছি, সব কিছু শেয়ার করা হয়নি। আর আমার হাজব্যান্ড খেতে একদম পছন্দ করে না, তাই ও কিছুই খাচ্ছে না। বলছে যদি বেশি খাওয়ার জন্য জোর করো তাহলে তোমাদিকেও আর কিছু খাওয়াবো না। তাই ভয়ে আর ওকে খেতেই বললাম না, বললাম ঠিক আছে থাক, তোমাকে আর খেতে হবে না, আমরাই খাই শুধু। আর এদিকে দেখো মেয়ে এই বেলুনটাতে চাপতে খুব ভালোবাসে। ও তো ছোটো থেকে এটাকে বলতো ঝাপুং ঝাপুং, এখনও সেই ঝাপুং ঝাপুংই বলে। এটা চাপতে পেলেও আর কিছু চায় না, নামতেও চায় না, সেই জোর করে নামানো হয় প্রতিবারই। তো দেখো কীরকম ঝাঁপাচ্ছে, ওটাতেও খুব মজা পায়। আর এখানেতেই ও প্রায় এক ঘন্টা কাটিয়ে দিল, শুধু একটাতে চাপেনি, দুটো তিনটাতে চেপেছে, দিয়ে প্রায় এক ঘন্টা এখানেই কাটিয়ে দিল, মানে কিছুতেই নামবে না, আর যত আছে সবগুলোতে চাপবে। আর এদিকে দেখো আমি একটু ভিডিও করে নিচ্ছি, ও দাঁড়িয়ে আছে, ও ও ভাবছে আমি হয়তো ফটো তুলছি, তাই বলছে দাঁড়াও দাঁড়াও একটু চুলটাকে ঠিক করে নিই, কিন্তু আমি যে ভিডিও করছি সেটা ও বুঝতে পারছে না, ওই জন্য একটুখানি স্টাইল মেরে নিল, চুলটা ঠিক করে নিল। তারপর দেখছে যে আমি একটু ভিডিও করছি। আর দেখো বললাম না, ও কোনো কিছু বাদ দেবে না, যতগুলো আছে ততগুলোতেই চাপবে। তো এখানে উঠে পড়েছে, নামার কোনো নামগন্ধ নেই, ও এখন বিন্দাস আছে। আমিও ভাবলাম তাহলে এইদিকে একটুখানি ঘুরে আসি।
আচ্ছা অস্পষ্ট, এইদিকে ভালো, এইদিকে ভালো, এইদিকে দেখো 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 ভিডিও কোয়ালিটি দেখো।
বাবা চালাও, চালিয়ে দাও, চালিয়ে দাও। এই তো ফেটেছে একটা।
এই এইদিকে একটা ফাটলো, এটা দেখো। বলি এইখানে একটা ফাটলো, এটা দেখো।
এই প্রাইজ পেয়েছে বিশটা, প্রাইজ পেয়েছে
বৃষ্টি ফাটিয়েছে এটা, আমি পারিনি।
সুতো, একটা সুতো।
চলো তোমার গিফট। আরে আর বাকি দুটো মারো।
বিশটা সুতো রাখো, এখানে রাখো। বিশটা ফাটাও আরো বড় একটা প্লেট
মারো বাবা। হ্যাঁ টিপে দাও।
হয়নি, তুমি একটা ফাটাও।
মিস হয়ে গেছে। না এবার আমি একটা ফাটাবো।
এ ছোট ভাইকে আনতে হতো।
না
হয়
মারলাম তাও ঠেকলো না। এই আমরা সবাই মিলে একবার তুলে নিই, চলো তো।
এই দেখো আমাদের মেলা দেখা হয়ে গেছে। আমরা এবার দেখো কোন দিকে ঘুরলে লাইট পাবো, কোন দিকে ঘুরলে লাইট পাবো, এদিকে আমাদের মেলা দেখা হয়ে গেছে। কোন দিকে গো? আমরা এবার বাড়ি যাবো, বাড়ি খুঁজে পাচ্ছি না। চলো তো পাপাকে ফোন করি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন বাজছে সকাল এগারোটা, আর পরের দিন আমি আবার ব্লগটা স্টার্ট করছি, কারণ কাল আসতে অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় দশটা, প্রায় দশটা, দশটা নয় প্রায় দশটা বেজে গিয়েছিল। আর পায়ে প্রচণ্ড ব্যথা করছিল, এত বড় মেলা ঘুরতে ঘুরতে আমাদের পায়ে প্রচণ্ড ব্যথা হয়ে গিয়েছিল, ওই জন্য কাল এসে ব্লগটা শেষ করতে পারিনি। কী কী কেনাকাটা করেছি সেটাও দেখানো হয়নি, তাই ভাবলাম আজকে দেখিয়ে দিই কী কী কেনাকাটা করেছি, সেই জন্য ব্লগটা আবার স্টার্ট করলাম। কী কী কিনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। হ্যাঁ, তার আগে আমি তোমাদের একবার ঘরের অবস্থা দেখাচ্ছি, দাঁড়াও। দেখো জামা কাপড়ের পাহাড়, একদম পাহাড় হয়ে আছে যেন। এই দেখো বিছানা দেখো। আর কোথাও গেলে বুঝতে পারছো তো কার হয় আমি জানি না, কিন্তু আমার এটা হয় যে আসার পর মানে জামা কাপড়ের পাহাড় হয়ে যায় এই চেয়ারটার উপরে, না হলে হয় বিছানার উপরে, একদম একদম গাদা করে রেখে দিই, দিয়ে জাস্ট শুতে পারলে বাঁচি, এরকম একটা পরিবেশের সৃষ্টি করে নিই, দিয়ে বিছানায় শুয়ে পড়ি, বুঝতে পেরেছো? এটা আমার কিন্তু প্রায় হয়। তারপরের দিন আমার খাট নেমে রয়ে যায়। তো কী করবো চলো এগুলো আগে একটু পরিষ্কার করে নিই, তারপর কী কী কেনাকাটা করেছি আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি। হ্যালো ফ্রেন্ডস, দেখো চলে এসেছি, ঘর টিপটপ করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আসবে? দাঁড়াও আমার মেয়ে আসছে। ওরে বাবা চলে এসেছে, বসো।
তো আবার কালকে বললাম তো অনেক রাতে এসেছিলাম, তো সেখানে আমরা কি কি কেনাকাটা করেছি তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করতে হবে, কি কি কেনাকাটা করলাম। কাটোয়ার কার্তিক পুজো বা কার্তিক লড়াই যাই বলো না কেন, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফার্স্টে দেখায় আমার বৃষ্টিরগুলো দেখায়। দেখো একটা কিউট পাপ্পি, দেখো খুব সুন্দর, একদম হোয়াইট কালার, একদম খুব সুন্দর একটা পাপ্পি নিয়েছে। আর এটা একটা নিয়েছে বাবেল, এটা এইটা মানে মেলাতে গিয়ে এটা না কিনলে মনে হয় ওর মেলাটা ঠিকঠাক জমে না।
না বেশি ফুলাও না, শেষ হয়ে যাবে, বিকালে উড়াবো।
দেখলে মানে এটাও কিনবেই, যে মেলাতেই যাক, ছোট হোক বা বড় হোক, ও এটা কিনবেই। আর কিনেছে
সব মেলাতেই তো বিক্রি হয়।
এটা আবার লাইট জ্বলে, দাঁড়াও দেখাচ্ছি, দাও আমাকে দাও দেখাচ্ছি।
লাইটটা জ্বালে।
এ দেখো লাইট জ্বলছে, দেখতে পাচ্ছ? এইটাও লাইটটা একটু খারাপ হয়েছে, একটু একটু জ্বলছে। এইটা এরকম পড়বে, মিষ্টি করে পড়ো তো শুন, এই যা
দাঁড়াও,
এটা পরে থাকো থাক। আর এইটা দেখো সুতো, সুতোটা কিন্তু কিনিনি, মেলাতে বেলুন ফাটানো হয় দেখেছো তো, বেলুন ওই বন্দুকে করে, হ্যাঁ বন্দুকে করে ফার্স্ট বেলুনটা বৃষ্টি ফাটিয়েছে, ওই জন্য একটা সুতো পেয়েছে।
বন্দুকে করে।
মানে একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট বলতে পারো, তাই না? একটা বাচ্চা বেলুন ফাটিয়ে সুতো একটা প্রাইজ, ছোট হোক বা বড় হোক, তাই না? প্রাইজ প্রাইজ হয়, যদি কেউ জিততে পারে তার চেয়ে খুশি বা আনন্দের কিছু হয় বলে আমার মনে হয় না। এবার আমার জিনিস কিনেছি, হ্যাঁ আরও দুটো জিনিস কিনেছি, একটা রুমাল টুপি কিনেছি স্কুলের জন্য, আর একটা কোল্ড ক্রিম কিনেছি। ওই দুটো আর দেখানো হলো না, পাশের ঘরে রয়েছে। মেলাতে যেগুলো কিনেছি সেটা দেখাচ্ছি। দেখো কানের, এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে দাম। মানে মেলাতে যদি কোনো জিনিস সবচেয়ে সস্তা হয় সেটা হলো এই এই কানের দুল বা এই হার, এগুলো এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে দাম। দেখো এই একটা কানের, কত সুন্দর কানেরটা না, এগুলো চল্লিশ টাকা করে দাম। দেখে মনে হবে যে অনেক ভারী বা কিছু, সেরকম কিছু নয়, অনেক হালকা কানেরগুলো, খুব হালকা। এই তিনটে কানের নিয়েছি। আর আমি একটা দেখাচ্ছি, এই এই যে অক্সিডাইজের একটা হার নিয়েছি, এগুলো ভালো লাগে দেখবে, যে কোনো ড্রেসের সঙ্গে পরলে খুব মানায়। তো এটা নিয়েছি, এইটাও চল্লিশ টাকা দাম নিয়েছি, বেশি দাম নয়। উল্টো পরলাম তবুও দেখাচ্ছি, এগুলো পরলে ভালো লাগে না, এই জন্য এইটা কিনেছি।
চল্লিশ টাকা করে দাম। তো আর কিছু কিনিনি, এই কটা জিনিসই কিনেছিলাম। আর খাবার খেয়েছিলাম পকোড়া, পকোড়া না ওই ডালের যে বড়া হয়, আইসক্রিম তোমাদেরকে তো দেখালাম, আইসক্রিম খেয়েছি। আর কি খেয়েছিলাম, হ্যাঁ চপ খেয়েছিলাম। ঘুগনি খাওয়ার ইচ্ছে ছিল, পান খাওয়ার ইচ্ছে ছিল। আমরা রাউন্ড হয়ে ঘুরে ভাবলাম খেয়ে খেয়ে আসবো, রাউন্ড হয়ে ঘুরে এইভাবে চলে এসেছি। পান আর খাওয়া হয়নি, ঘুগনি আর খাওয়া হয়নি। বলো এটা বৃষ্টি আসার সময় বলছে মা যা পানটা তো খাওয়া হলো না। ও পাপা যদি প্রথমেই বলেছিল পানটা খাবে, কিন্তু প্রথমে যদি পানটা খেয়ে নিই মুখটা একটা কেমন হয়ে যায় না, অন্য খাবারের আর টেস্ট পাওয়া যাবে না। সেজন্য আমি বললাম লাস্টে পান খাবো। লাস্টে যে জায়গায় সে এসে শেষ করলাম, হাঁটা এসে শেষ করলাম যে রাস্তায়, সে জায়গায় পানটা ছিল না, সেজন্যই খালি মানে মুখেই চলে এলাম। পান আর ঘুগনিটা বাকি রয়েছে, ডিউ রয়েছে না, এটা পরের বার গিয়ে খাওয়াবো। হ্যাঁ আমি ঘুগনিটা খেতে পাইনি বাবা, তাহলে পরের বার ঘুগনি খাবো। হ্যাঁ পরের মেলাতে যেখানেই হোক, যে মেলাতে হোক, আগে গিয়ে ঘুগনি খাবোই, ফার্স্ট খাবো ঘুগনি, তারপর বাকি খাবো। হ্যাঁ ওকে, লাস্টে পানটা তো খেতেই হবে, ফার্স্ট খাবো ঘুগনি, লাস্ট খাবো পান, তারপরে আমরা কিন্তু মেলা থেকে আসবো।
লাস্টে কিন্তু পানটা খেতে হবে।
তার আগে মেলা থেকে আসবো না, আসবো না, আসবো না। তো ঠিক আছে, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, তারপরে আর কি করতে হবে, লাইক কমেন্ট আর শেয়ার।
লাইক, কমেন্ট।
হ্যাঁ, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হবে একটি নতুন ব্লগ নিয়ে। টাটা।